আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফর, গাদ্দার লন্ডনে গিয়ে তারেক রহমানকে সিজদা করে এসেছে, নিজস্ব মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করছে। এইভাবে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আখ্যায়িত করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দলের নেতারা। এনসিপির নেতারা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ব্যাপক সমালোচনা করছে। তারা অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলছে যে এই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের সাথে গাদ্দারি করেছে। গতকালকে এনসিপির অন্যতম দুই নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী এবং হাসনাত আব্দুল্লাহ এইভাবেই তারা অন্তর্বর্তী সরকারকে বিষোদ্গার করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইভাবে তারা লাঞ্ছিত করেছে, ধুয়ে দিয়েছে। কেন দিয়েছে? এই কথাগুলো যে বলছে তার পিছনে কি কারণ আছে? তার পিছনে সবচেয়ে বড় কারণ হলো জাতীয় নির্বাচন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্যদিকে এনসিপি বলছে, যদি অন্তর্বর্তী সরকার সংস্কার, আওয়ামী লীগের বিচার না করে বাংলাদেশে কোনো নির্বাচনের ব্যবস্থা করে, তাহলে সেটি জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি হবে, বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করা হবে, বেইমানি করা হবে। তাই তারা প্রতিহত করবে, কোনো অবস্থাতেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে দেবে না। এবং এনসিপির নেতারা বলছেন বাংলাদেশে একটি অতি শীঘ্রই নির্বাচন হবে, তবে সেটি জাতীয় নির্বাচন না, সেটি হবে গণভোট। গণভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, বাংলাদেশের জনগণ রায় দেবে আমাদের বর্তমানে এই সংবিধান থাকবে কি থাকবে না, এবং আওয়ামী লীগকে একেবারে চিরতরে ইতিহাস থেকে মুছে দেওয়া হবে। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলে দিয়েছে এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, কোনো শক্তি আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ঠেকাতে পারবে না। নাসিরউদ্দিন পাটোয়ারী এবং হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট করে বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করে সেখানে সিজদা দিয়ে এসেছেন, এখনো সেদিকে তারা সিজদা দিচ্ছেন, তাকে সিজদা বন্ধ করতে বলছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন, আপনি লন্ডনে সিজদা বন্ধ করে জনগণের মুখী হন, জনগণকে সিজদা করুন।
এই যে এনসিপি কথাগুলো বলছে, তার পিছনে কি যুক্তি আছে? যথেষ্ট পরিমাণে এখানে যুক্তি রয়েছে। আমি যদি শব্দ চয়নটা বাদ দিই, সিজদা করা কথাটা বাদ দিই, তাহলে আমরা দেখতে পাই এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন। সেই বৈঠক থেকে বের হয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে দুই প্রতিনিধি বাংলাদেশের জনগণকে, জাতিকে জানিয়ে দিল আগামী ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। এখানেই মূল সমস্যা। অন্তর্বর্তী সরকার, নিরপেক্ষ সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কি একটি রাজনৈতিক দলের প্রধানের সাথে রুদ্রদ্বার বৈঠক করতে পারেন? সেই ইখতিয়ার কি তার আছে? সেটি কি বেআইনি না? একজন নিরপেক্ষ সরকার, তিনি কিভাবে একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে সিদ্ধান্ত জানিয়ে দেন যে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে? হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে আরেকটি ভয়ানক তথ্য প্রকাশ করেছেন। তিনি সন্দেহ পোষণ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তিনি বলছেন, তিনি এই মুহূর্তে সন্দেহ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করছে, এটি পূর্ব পরিকল্পিত। একটা পর্যায়ে গিয়ে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির কথা মোতাবেক বিএনপির কুলে চড়ে বসবেন, বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করবেন, বিএনপির চাওয়া পাওয়া অনুযায়ী বাংলাদেশে একটি নির্বাচন দেবেন, বিএনপিকে ক্ষমতায় আনবেন। এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ এই ধরনের সন্দেহ পোষণ করছেন যে এটি পূর্ব পরিকল্পিত হতে পারে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে আগে থেকে এই ধরনের একটি চুক্তি ছিল, এটি একটি পরিকল্পনা ছিল, এভাবে এভাবে বাস্তবায়ন করবে, এই অভিযোগটি করছেন হাসনাত আব্দুল্লাহ। অন্যদিকে নাসীরুদ্দীন পাটোয়ারী সরাসরি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে সিজদা করে এসেছেন, এখনো তিনি লন্ডনমুখী সিজদা করছেন, অর্থাৎ বিএনপিকে ইঙ্গিত করে বলছেন। এই যে অভিযোগ, এটির মধ্যে আরেকটি কথা আছে। এখন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেভাবে এনসিপি নেতারা বিষোদ্গার করছেন, এটিও কি একটি মেটিকুলাস ডিজাইনের অংশ? এটি কি ডক্টর ইউনূস নিজেই করাচ্ছেন, তার পরিকল্পনা বাস্তবায়ন করছেন নির্বাচন না দেওয়ার জন্য? তার নিজস্ব রাজনৈতিক দল এনসিপি নেতাকর্মীদেরকে শিখিয়ে দিয়েছেন, তোমরা এই এই করো, তোমরা আমাকে নিয়ে বিষোদ্গার করো, আমাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করো, পরিস্থিতি উত্তপ্ত করো, এমন বহুমুখী একটি পরিস্থিতি সৃষ্টি করো যাতে বাংলাদেশের নির্বাচন দিতে না হয়।
এমনটিও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে বলে অনেকের ধারণা। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা কে? তারা এনসিপির নেতা। আর এই এনসিপি দলটা কার দল? এটি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল। এটির উপর ভর করে তো তিনি অনেক এজেন্ডা বাস্তবায়ন করেছেন বাংলাদেশে। আবার এমনও হতে পারে এই ছাত্রদেরকে বোকা বানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওদেরকে ব্যবহার করেছে, ব্যবহার করা শেষ, এখন তাদেরকে ছুড়ে ফেলে দিয়েছে। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাই বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি সেফ এক্সিট নেবেন। নয়তোবা এমন একটি গোপন চুক্তি হয়েছে তারেক রহমানের সাথে, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানানো হবে, এমন গুঞ্জনও কিন্তু রয়েছে। এই মুহূর্তে যে জটিলতা, টান টান একটি উত্তেজনা বিরাজ করছে। নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ যেভাবে বিষোদ্গার করছেন, যে ধরনের কারণ উল্লেখ করছেন, তার পিছনে কিছু না কিছু তো অবশ্যই বড় কারণ লুকায়িত আছে। এটি হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের একটি নিজস্ব মেটিকুলাস ডিজাইন, আবার এমন হতে পারে এটি এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন। দুটি হওয়ার সম্ভাবনা আছে। একটি হলো সেফ এক্সিট, রাষ্ট্রপতি হওয়া, অন্যটি হলো ক্ষমতা দীর্ঘায়িত করা। দুটি বিষয় নিয়ে অনেকেই অনেক রকম সন্দেহ পোষণ করছেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে নানানভাবে বিপদের সম্মুখীন হচ্ছেন। সবচেয়ে বড় বিপদ এই নির্বাচনকে কেন্দ্র করে। বাংলাদেশে যে সকল ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তারা বলছে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন এই সকল রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, জামাত ইসলাম যদি অংশগ্রহণ না করে, গণ অধিকার পরিষদ যদি অংশগ্রহণ না করে, ইসলামিক আন্দোলন যদি অংশগ্রহণ না করে, তাহলে বিএনপির সাথে কারা প্রতিযোগিতা করবে? ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটি কথা বলেছেন, সন্দেহ করার মতন একটি মন্তব্য করেছেন। তিনি বলছেন, যদি গ্রহণযোগ্য নির্বাচন নাই হয় তাহলে নির্বাচন দিয়ে লাভ কি? আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে একটি বড় অভিযোগ, সেটি হলো তিনি দেশে বসে এক ধরনের মন্তব্য করেন, বিদেশ সফরে যখন যান তখন আরেক ধরনের মন্তব্য করেন। অর্থাৎ তিনি দ্বিমুখী আচরণ করেন, সাংঘর্ষিক কথাবার্তা বলেন। দেশে থেকে যে ধরনের কথা বলেন, বিদেশে গিয়ে যে ধরনের কথা বলেন, একটা আরেকটার সাথে সাংঘর্ষিক, একটা আরেকটার সাথে কোনো মিল নাই। তবে নির্বাচন নিয়ে ব্যাপক জটিলতা সৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান তারা একটি মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে চাচ্ছে বাংলাদেশে। এটি এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচিত বিষয়, এটি টপ অফ the country. সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।